আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার ফেসবুক ফ্রেন্ড এবং সকল আদার সাইড ইউটিউব চ্যানেল সব জায়গার বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি একটা লং ভিডিও বানাচ্ছি, সেটা আমার কয়েকজনা পরিচিত ভাই জিজ্ঞাসা করছে যে আমি নাইজেরিয়াতে কি করি। আমি নাইজেরিয়াতে অনেক দিন ধরেই আছি আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে অটো রাইস মিলের ভিতরেই ছিলাম, মিলিং সেকশনে। ওখান থেকেই নাইজেরিয়া আসা এবং আরেকটা কোম্পানি চেঞ্জ করি। আমি প্রথমে একটা কোম্পানিতে চাকরি করি, তারপরে দুই বছর তিন মাস চাকরি করার পরে নতুন একটা কোম্পানিতে চাকরি করতেছি, Tiamin rice. অনেকে হয়তো জানেন, আমার ফেসবুক যারা আছেন অ্যাড আছেন হয়তো জানেন অনেকে। তো কোম্পানিতে আসি অনেক দিন ধরে, বিশেষ করে এই Tiamin রাইসের আমাকে দুইটা দিকে দেখতে হয়, একটা আছে মিলিং সাইড এবং এগ্রিকালচার। তো আমাদের কোম্পানি এখানে জমি অনেক জমি নিয়েছে গভর্নমেন্টের কাছ থেকে, প্রায় দশ হাজার hectare, ten thousand hectare land, এবং বাংলায় যেটা হয়তো হবে পঁচাত্তর হাজার বিঘা জমি গভর্নমেন্টের কাছ থেকে নেওয়া। সেগুলো আমরা চাষাবাদ করছি এবং এগুলো চাষাবাদের অনেকটাই উপযোগী ছিল না, আমরা চায়না মেশিনের দ্বারা এবং এই দেশের নাইজেরিয়ান লেবারের দ্বারাই সেগুলো আমরা প্রস্তুত করেছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতনই বা তার চেয়েও বেশি অধিক ফলন আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। এবং আল্লাহর রহমত এমনই যে চেষ্টা করলে সব কিছুই সম্ভব, সেটা হোক না বিদেশ বা হোক না দেশে। আমরা চেষ্টা করে বর্তমান এখন ধানের এতেই আছি জমিতে। আপনারা, আমি চেষ্টা করছি আপনাদের সবাইকে দেখানোর জন্য। এত সুন্দর ধান হয়েছে যে আমি আমরা কল্পনাও করতে পারি নাই, যে সব কিছু আল্লাহর নিয়ামত। তা আমার ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আমি সব কিছু বলার চেষ্টা করছি। এবং আমি এখানে সুপারভাইজার হিসাবে আছি এগ্রিকালচারের এবং মিলিং সেকশনেরও দায়িত্বে আছি ফোরম্যান হিসেবে Tiamin রাইসে। দীর্ঘদিন ধরে আছি, আল্লাহ পাক রাখছে এখানে। তে আমি একটু ভিতরে আসছি, আমাদের প্রজেক্টের ভিতরে আসছি। এখানে আজকে আমি সিকিউরিটি নিয়ে আসিনি, আমি যেখানেই যাই সিকিউরিটি আমাদেরকে নিয়ে যেতে হয়, কেননা এদেশে একটু কিডন্যাপের সমস্যা আছে। তো এই কারণে আমাদের মাঠের আশেপাশে চারিদিকেই সব দিকেই মনে করেন যে সিকিউরিটি গার্ড আছে। তা আমি মাঠের ভিতরে আজকে একলা আসলাম একটু সাহস করে একটা ভিডিও বানানোর জন্য, যা আপনাদের কাছে আমি তুলে ধরার জন্য।
তে আমি আমার ফেসবুক চ্যানেল আছে, আমার শখের পেজ Md. Arafat আলী, তো অবশ্যই আপনারা ফলো করে দিবেন। আমি চেষ্টা করি সব কিছু কিছু ভিডিও বানিয়ে আপলোড দেওয়ার জন্য, এবং আমার ইউটিউব চ্যানেলও আছে Md. Arafat আলী, এবং সব কিছু আপনারা অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।